তোমাদের মধ্যে যখন সম্পর্ক ছিল, তুমি জানতে যে তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে। হ্যাঁ, এটা ঠিক হয়তো যে সত্যিই ভালোবাসে, কিন্তু তোমাদের মধ্যে এখন নো কন্ট্যাক্ট, বহুদিন হয়েছে, 6 মাস, 1 বছর, 2 বছর, হয়তো তারও বেশি। তুমি এখন কি করে বুঝবে বন্ধু যে তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটা এখনো তোমাকে ভালোবাসে? তো আজকের কিছু ইউনিভার্সের Sign কিছু তোমাদের সাথে শেয়ার করব, যেগুলোর মধ্যে একটিও যদি তোমার সাথে মেলে বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটা আজও তোমাকে সেই আগের মতোই ভালোবাসে। হয়তো কোনো কারণ আছে সে আসতে পারছে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার মনে এখনো তোমার প্রতি ভালোবাসা কিন্তু আছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ একটা মানুষকে যখন দুজন দুজনের সম্পর্কে জড়ায়, তখন কিন্তু তারা ভালোবেসেই জড়ায় এবং তাদের মধ্যে এমন গভীর ভালোবাসা তৈরি হয় যে দুজন দুজনকে মানে এক মুহূর্ত হয়তো ছেড়ে থাকতে পারে না। মানে এমনটাই তোমাদের মধ্যেও হয়তো হয়েছিল, কিন্তু কোনো কারণে, হয়তো কোনো কোনো অজানা কারণে তোমাদের সাথে মানে আবার দুজন আলাদা হয়ে গেছো এবং আজকে তোমরা অনেক বছর, হয়তো অনেক মাস হয়েছে তোমরা কন্ট্যাক্টে নেই, তোমাদের কমিউনিকেশন নেই, কিন্তু তোমাকে যে সেই মানুষটা আজও চায় সেটা তুমি বুঝতে পারবে। যে সাইনগুলো বলছি সেই সাইনগুলো যদি তোমার সাথে হয় অবশ্যই বুঝতে পারবে। তো প্রথম Sign, মারাত্মক Sign, যদি এই সাইনটা যদি তোমার মধ্যে হয় বন্ধু, তাহলে তুমি মানে একদম কনফার্ম হয়ে যাও যে সেই মানুষটা কিন্তু এখনো মনের ভিতর থেকে, মনের আত্মা থেকে তোমাকে চায় এবং শুধু চায় না, হয়তো কোনো কারণবশত তোমার সাথে সে কন্ট্যাক্ট করতে পারছে না, হতে পারে তার ইগো, হতে পারে তার বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো সংকেতটা কি, সাইনটা কি বন্ধু? তুমি যখন প্রে করবে, প্রার্থনা করবে, তুমি মন্দিরে প্রার্থনা করো কি মসজিদে কি যেখানেই, তুমি যখন এই পরম পিতা পরমেশ্বর মানে এই আর কি সুপ্রিম পাওয়ারের কাছে যখন তুমি কোনো বিষয় নিয়ে প্রে করবে কি তার কাছে গিয়ে যখন জোড়হাত করে নমস্কার করবে, বন্ধু তোমার মাথায় সেই মানুষটা, তোমার যে মানুষটা, সেই মানুষটার ছবি কিন্তু তোমার মাথায় পরিষ্কার আসবে এবং তোমার চোখের সামনে তার ছবিটা ভেসে উঠবে, তোমার তার কথা মনে পড়বে। যদি বন্ধু এমনটা হয়, বিশ্বাস করো, এইটা যদি তোমার মধ্যে হয় তাহলে তুমি ধরে নাও 100% সেই মানুষটা তোমাকে হয়তো তোমার কাছে আসতে পারছে না, হতে পারে তার কোনো প্রবলেম আছে, কোনো রকম সমস্যা, কিন্তু সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে। এখনও সেই আগের মতো যেরকম সম্পর্কে থাকতে তোমাকে ভালোবেসেছিল সেরকমই কিন্তু সেই মানুষটা তোমাকে বন্ধু ভালোবাসে। পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে, এটাও একটা মারাত্মক সংকেত, মানে যদি হয় তোমার সাথে, তুমি 100% ধরে নাও সেই মানুষটার মনে এখনও তোমাকে নিয়ে বন্ধু ভালোবাসা আছে, এখনও তোমাকে নিয়ে তার দুর্বলতা আছে। সেটা কি সংকেতটা? তুমি নর্মাল আছো, তুমি খুব ভালো আছো, হয়তো তুমি তোমার কাজ করছো, কি হয়তো তুমি দুপুরবেলা বিছানাতে শুয়ে আছো, রেস্ট নিচ্ছ। বন্ধু হঠাৎ করেই তোমার বুকে একটা চাপা কষ্ট আসবে, একটা চাপা আর্তনাদ আসবে, মানে ওকে নিয়ে মানে ওর রিলেটেড, মানে ওকে তুমি কাছে পাচ্ছ না, ওর সাথে তুমি সম্পর্ক তোমার নেই, তুমি কথা বলতে পারছো না, এমন একটা চাপা কষ্ট, বুকে একটা ব্যথা, একটা আর্তনাদ তোমার মধ্যে থেকে বেরোবে হঠাৎ করেই। কিন্তু এটা তুমি ভাববে না যে তোমার সকাল থেকে আস্তে আস্তে শুরু হলো তারপরে গিয়ে শেষ হলো, না, এমনটি নয় বন্ধু। যখন মানে হঠাৎ করেই দুম করে তুমি শুয়ে আছো, তোমার বুকে এমন একটা কষ্ট হচ্ছে ওকে নিয়ে, ওর সাথে তুমি কথা বলতে পারছো না, ওর সাথে তুমি দেখা করতে পারছো না, ও তোমার কাছে আসছে না, এই যে এমন একটা মানে কষ্ট, তুমি অস্থির হয়ে যাবে, তুমি এতটাই কষ্ট পাবে যে তুমি মনে করবে কি হলো, আমি তো ভালোই ছিলাম, আমার এখন এত কেন কষ্ট হচ্ছে ওকে নিয়ে। বন্ধু এই সিনারিওটা যদি হয়, যদি তোমার মধ্যে ঘটে, তাহলে ধরে নাও সেই মানুষটা মনে এখনো তুমি বেঁচে আছো, এখনো তুমি তার সেই ভালোবাসার জায়গাটায় কিন্তু বন্ধু আছো। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা নর্মাল দেখা যায়, তুমি দেখতে পাবে, যদি এমনটা হয় তাহলে 200% তুমি শিওর হয়ে নাও, এটাও একটা মারাত্মক সংকেত যে সেই মানুষটা কিন্তু তোমাকে চাইছে, তোমাকে ভালো এখনো প্রচুর প্রচুর ভালোবাসে সেই আগের মতো। সেটা হচ্ছে সংকেতটা তোমার দেখবে হঠাৎ করেই তোমার কমন ফ্রেন্ড যারা আছে, কমন ফ্রেন্ডরা মানে যে তোমারও বন্ধু ছিল তারও বন্ধু ছিল, শুধু বন্ধু না হয়তো রিলেটিভ কি, মানে যে যাকে মানে যে তোমাকেও চেনে আর সেই মানুষটাকেও চেনে, তোমার সেই মানুষ দেখবে হঠাৎ করেই তোমার তার কথা তোমার সামনে বলবে। হঠাৎ করে সেই কমন ফ্রেন্ডগুলো হয়তো তোমাদের যখন ব্রেকআপ হয়েছিল সেই মানুষগুলোও কিন্তু তোমাদের সাথে ব্রেকআপ হয়ে গেছিল, মানে তার রিলেটেড হয়তো তার ভাই, তার বন্ধু, সে যেই হোক না কেন, ঠিক আছে, মানে তার সাথেও অটোমেটিকভাবে তোমার কথা বন্ধ হয়ে যায় যখন সেই মানুষটার সাথে তোমার ব্রেকআপ হয়। দেখবে হঠাৎ করেই সেই তার কাছের কমন ফ্রেন্ডগুলো তোমার কাছে খবর নিতে আসবে, তোমার খোঁজ নেবে, তোমার সাথে কথা বলতে চাইবে। বন্ধু, যখন দেখবে সেই মানুষগুলো কমন মানুষ, যেগুলো মানে যে মানুষগুলো দুজনকেই চেনে, সে মানুষটা তোমার কাছে আসছে, হঠাৎ করে তোমাকে ফোন করছে, হঠাৎ করে তোমাকে মেসেজ করছে, বন্ধু এই রকমটা যদি হয় তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষ, সেই মানুষের মনে এখনও ভালোবাসা আছে, হয়তো সে চাইছে তোমার কাছে আসতে, হয়তো সে মানে পারছে না তোমাকে ছাড়া থাকতে, কিন্তু ওই বলে না বন্ধু, বুক ফাটে তো মুখ ফাটে না, মানে তার ভিতরে আছে, সে চায় কিন্তু মুখে বলতে চাইছে না। হতে পারে তার ইগো, হতে পারে তার বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম প্রবলেম থাকতেই পারে। যদি এমনটা হয় বন্ধু, যদি এই ঘটনাগুলো তোমার সাথে ঘটে যে ওর কমন ফ্রেন্ড রিলেটেড এই জিনিসগুলো, বন্ধু তুমি ভেবে নাও যে তোমার সেই সামনের মানুষটি, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, যে মানুষটি একটি সময় তোমাকে পাগলের মতো ভালোবাসতো, তোমাকে ছাড়া এক মুহূর্ত সে থাকতে পারতো না, বন্ধু আজও কিন্তু সেই মানুষটা তোমাকে মিস করে, তোমাকে ভালোবাসে, তোমার কিন্তু তোমার প্রতি তার এখনও সেই একই রকম ভালোবাসা আছে। হ্যাঁ, সে হয়তো কন্ট্যাক্ট করছে না, হতেই পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। তো বন্ধু আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ কিন্তু চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.